আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ কুকিংয়ে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি পালং শাক দিয়ে ডাল রান্না করব। পালং শাকটা সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি, আর এদিকে ডালটা আমি সিদ্ধ করতে সিদ্ধ ডালের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আধ ভাঙা করে ঘুটে নিব। আধ ভাঙা করে ঘুটে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে ভালো করে চারিদিকে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচামরিচ। তখন আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি, এখন একটু বেশি করে চিড়ে দিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব হলুদ। দিয়ে আমি এখন চারিদিকে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি বলকের মধ্যে দিয়ে দিব কেটে রাখা পালং শাকটা। পালং শাকটা দিয়ে চারিদিকে নেড়ে চেড়ে ঢেকে দিব কিছু পর। রান্নাটা আমার হয়ে গেছে, তাই আমি নিচে নামিয়ে রেখে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিব জিরা। একসঙ্গে ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব বাগারে ডালটা। অসম্ভব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, আর বলক চলে এসেছে। এখন দিয়ে দিব একটু জিরা গুঁড়া। রান্নার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।